মধ্য ফ্যামিলির জীবনটা একটু অন্যরকম হয়, তাই না? আসসালামু আলাইকুম। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আরেকটু বেশি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, যদি শেয়ার করার অপশন আপনাদের থাকে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর একটা কমেন্ট করবেন, আর সেই কমেন্টে ধরে আমিও আপনাদের ভিডিওগুলো দেখে আসব এবং সুন্দর কমেন্ট করে রেখে আসব। আমার বাসায় একজন হেল্পিং ম্যান আছে, তাকে আমি প্রশ্ন করলাম, আপা আপনি কয় বাসায় কাজ করেন? সে বলল, আমাকে পাঁচ বাসায় কাজ করি, মাসে দশ থেকে বারো হাজার টাকা আমি আয় করি। আপনার ছেলে মেয়ে কয়জন আপা? বলল, আমার দুই ছেলে দুই মেয়ে। তাহলে আপনার ছেলে মেয়েরা কি করে আপা? বলল, আমার বড় মেয়েটাকে বিয়ে দিয়ে দিয়েছি, আর ছোট মেয়ে গার্মেন্টসে কাজ করে, আর ছোট ছেলেটা একটা চার দোকানে আছে, বড় ছেলেটা ইটের ভাটায় কাজ করে, আর আমার হাজব্যান্ড বাদাম বিক্রি করে। বড় ছেলে আর আমার হাজব্যান্ডের টাকা দিয়ে আমরা ঘর ভাড়া আর সংসার চালাই, আর বাকি তিনজনের টাকা আমরা জমা করে রাখি। বড় মেয়েটা তো বিয়ে হয়ে গেছে, ছোট মেয়েটাকে বিয়ে দিব, সেজন্য কিছু টাকা জমাতে হবে, আবার দেশে বাড়ি করব, ভিটি পাকা করে তারপর কল বসাবো, অনেক কিছু বর্ণনা দিলাম। বেশ কিছুক্ষণ তার কথাগুলো আমি মনোযোগ দিয়ে শুনলাম। তাদের আয় করার মতো ঘরে সবাই আছে। সেই ছোট্ট ছেলেটার বেশি বয়স না, অল্প বয়স, তাকেও কাজে তারা লাগিয়ে দিয়েছে। ঘরে তারা সদস্য যতজন আছে ততজনে তারা কাজ করে। আর আমরা মধ্য ফ্যামিলি মানুষ যদি চারজন থাকি পাঁচজনও থাকি, শুধুই হাজব্যান্ডে কাজ করে, আর বাকি সদস্যরা আমরা ঘরেই তাদের খাওয়া দাওয়া করি, লেখাপড়া, তার টাকার মধ্যেই কিন্তু আমাদের পুরো সংসারটা চলে। আমরা মধ্যবিত্ত ফ্যামিলিরা না পারি নিচে নামতে, না পারি উপরে উঠতে। সব সময় আমরা ভাবি মানুষ কী ভাববে, সমাজটা কী ভাববে আমাদের নিয়ে। কিন্তু সমাজ কিন্তু আমরা একবেলা যদি না খেয়ে থাকি, এক প্লেট ভাত দিয়েও জিজ্ঞেস করবে না। এখনকার যুগে যদি একটা বাচ্চাকে লেখাপড়া করান তাহলে কিন্তু সেই বাচ্চাটার পিছনে প্রচুর টাকা খরচ করতে হয়। আর বাজারের কথাটা নাই বা বললাম। আমাদের মতো মধ্যবিত্তরা আমরা প্রতি মুহূর্ত জীবনের সাথে যুদ্ধ করে, লড়াই করে তারপরে বাঁচি। জানি না কতটুকু গুছিয়ে আমি কথাগুলো বলতে পেরেছি, তবে যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর মধ্যবিত্ত মানুষের দু চোখে কিন্তু অনেক স্বপ্ন থাকে, সব স্বপ্ন কিন্তু পূরণ হয় না, কিছু স্বপ্ন কলিতেই ঝরে যায়, দুই একটা স্বপ্ন হয়তো পূর্ণতা পায়। আর স্বপ্ন ভাঙার যন্ত্রণাটা যে কত কষ্টের হয়, যার ভাঙে সেই শুধু বুঝে। আজকে দুপুরে রান্না করেছি ঢেঁড়স ভাজি, মাংস দিয়ে, আলু দিয়ে আর ডাল। আপনাদের সাথে সাথে কথা বলতে বলতে আমাদের সবগুলো রান্না শেষ হয়ে গেছে। তারপরে চলে গেলাম বাহিরে। আল্লাহ হাফেজ। আজকের মতো ভিডিওটা এখানে আমি শেষ করে দিচ্ছি।